আজ পনেরোই রমজান, ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ। জানিয়ে দিচ্ছি ঢাকা সহ সারা দেশের সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে পঞ্চাশ মিনিট এবং ইফতার ছয়টা বেজে আট মিনিট। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি চারটা বেজে তেতাল্লিশ মিনিট, ইফতার ছয়টা বেজে তিন মিনিট। রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি চারটা বেজে সাতান্ন মিনিট, ইফতার ছয়টা বেজে পনেরো মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে তিপ্পান্ন মিনিট এবং ইফতার ছয়টা বেজে বারো মিনিট। সিলেট সহ তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে চুয়াল্লিশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা বেজে এক মিনিট। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি চারটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং ইফতার ছয়টা বেজে নয় মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিট এবং ইফতার ছয়টা বেজে এগারো মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরি ভোর চারটা বেজে পঞ্চাশ মিনিট, ইফতার ছয়টা বেজে আট মিনিট। এছাড়াও দেশের অন্যান্য জেলা এবং অন্যান্য স্থানে পার্শ্ববর্তী ছক অনুযায়ী ইফতার এবং সেহরির সময় যোগ বিয়োগ করে সমন্বয় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে, একটি ইফতারের সময় আর একটি রবের সাক্ষাতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া।